হ্যালো বন্ধুরা, welcome to Tanur Songshar. গোটা গরমের ছুটিটাতে ছেলেটাকে কাছে পিঠে কোথাও এবছর নিয়ে যাওয়া হয়নি, তাই জন্য বাবুর ভারী মন খারাপ ও মেজাজও বিগড়ে আছে। সেদিন ওর বাবা অফিস থেকে ফিরতেই এক রাশ অভিমান নিয়ে ওর বাবাকে বলল, অন্তত একদিন আমাকে সন্ধেবেলা একটু সিনেমা দেখাতে পারো না, একটুখানি বাইরে ডিনার করাতে পারো না? এই শুনে ওর বাবা তো হেসেই খুন। তো এই জন্য বলে দিয়েছিল আজকে আমরা বেরোবো, বাইরে সিনেমাও দেখব, ডিনারও করব। যেই বলা সেই কাজ, টিকিট তো এখন অনলাইনে, সেও কাটা হয়ে গেল। আর আজকে আমাদের অফিস ছিল, আজ তো মঙ্গলবার, কিন্তু তাও দুজনে ঠিক করলাম একটু তাড়াতাড়ি বেরিয়ে আজকে সন্ধেবেলাটা ওকে নিয়ে একটু বেরোবো। তো প্রথমে আমরা গেছিলাম সিনেমা দেখতে। সেখান থেকে পাশেই একটা একদম নিরামিষ দোকান আছে, রেস্টুরেন্ট টাইপ, সেখানে গেছিলাম ডিনার সারতে, কারণ আজ যেহেতু মঙ্গলবার আমরা একদমই কোনো রকম কিছু খাই না আমিষ জাতীয়। তো আজ হয়েছে আবার আর একটা কাণ্ড, মায়ের বাড়িতে আজকে গেস্ট এসছিলো, তো তার মধ্যে দু একজন বাচ্চাও ছিল। বাবান সারাদিন বোধহয় ওদের সঙ্গে হুড়োহুড়ি করে ক্লান্ত হয়ে পড়েছিল। তারপরে আজকে আবার সন্ধ্যের এই প্রোগ্রাম ছিল। সিনেমা টিনেমা দেখে বেরিয়ে যখনই আমরা এই দোকানটায় ঢুকেছিলাম ডিনার করার জন্য, ও বলল, মা আর এখানে বসে খেতে ইচ্ছা করছে না, চলো প্যাক করে নিই, বাড়িতে বসে আরামসে খাবো। আমিও আর না করিনি, কারণ আমারও তো আজকে সারাদিন অফিস ছিল, সেই সব ঝক্কি সামলে মনে হলো ঠিক আছে বাড়িতে গিয়েই খাওয়া ভালো। তো বাপ বেটা দুজনেই ওখানকার মেনু কার্ড থেকে দু দুটো থালি অর্ডার করলো। কৌশিক তো এই পরোটার থালিটা অর্ডার করলো। এখানে বললো পরোটা আছে, আলুর দম নাকি আর একটা সবজি বললো, আর সঙ্গে নাকি মশালা ছাঁচ আছে। ঠিক আছে। আর ছোটোটা অর্ডার করলো এই থালিটা। এর মধ্যে যদিও তিনখানা ফুলকা আছে, আমি বারণ করলাম যে ফুলকা ছাড়া যদি সেই জায়গায় আরেকটু রাইস দিয়ে দেওয়া যায়, কারণ আমি জানি ও রুটি খাবে না, বেকার নষ্ট হবে, তার থেকে রাইসটাই থাক। চলো কথা বলতে বলতে সমস্ত বক্সগুলো বার করে নিয়েছি প্যাকেট থেকে। এবার একটু সাজিয়ে গুছিয়ে দিই, নয়তো ছোটোটা আবার সব এক একাকার করবে, ঠিক করে গুছিয়ে নিয়ে খেতে পারবে না। এমন একটা সময় ছিল যখন আমরা এই গ্রীষ্মের ছুটি বলো, শীতের ছুটি বলো, এগুলো মামা বাড়ি, মাসি বাড়ি, পিসি বাড়ি করেই কাটিয়েছি। কিন্তু এখন অবস্থা দেখো, সবাই এতটাই ব্যস্ত যে এই সব রেওয়াজগুলো না উঠেই গেছে। আসলে আমরা এখন প্রত্যেকেই কোনো না কোনো ক্ষেত্রে প্রচণ্ড ব্যস্ত, প্রত্যেক দিনই বেরোতে হচ্ছে। দেখো পরোটাটা কি সুন্দর নরম, আর বাহ, বেশ সাইজেও অনেক বড়। তেল ছাড়া পরোটা অথচ এত সুন্দর নরম, সত্যি ভাবা যায় না। হ্যাঁ, যেটা বলছিলাম, এখন তো সবাই আমরা যে যার ক্ষেত্রে ব্যস্ত, কাজের চাপ, ব্যবসার বিভিন্ন রকমের সমস্যা, এই জন্য না এই যে গরমের ছুটি বা শীতের ছুটি যেগুলো আমরা কাটিয়েছি, এখন আর এরা মানে আমাদের এই বাচ্চারা বা এই জেনারেশনের কেউ এই জিনিসটা না ফিল করতে পারে না। ওর পিসি সেও কিন্তু প্রচুরবার বলে ওকে নিয়ে যেতে, কিন্তু সময় হয়ে ওঠে না জানো। খুব একটা যে দূরে থাকে তাও না, কিন্তু সেও পেশাগতভাবে যুক্ত বলে তাকেও প্রতিদিন বাড়ির বাইরে বেরোতে হয়, তাই জন্য কিছুভাবেই আর সময় অ্যাডজাস্ট হয় না। ওদের হয়তো আমাদের হয় না, আমাদের হয়তো ওদের হয় না, এই নিয়েই চলছে। আর আমার মা বোন সব একসাথে থাকায় ওর আর মাসির বাড়ি বলে আলাদা কিছু নেই, ওই যা যায় আমাদের বাড়িতেই যায়। কথা বলতে বলতে চলো এগুলোকেও খুলে নিয়েছি। প্রথমে যে বক্সটা খুললাম সেখানে দেখলাম বেশ থকথকে এক বাটি ডাল রয়েছে। এই দোকানটার একটা সুবিধে কি জানো, এই দোকানটা এমনি তো ভেজ রেস্টুরেন্ট, উল্টে এই দোকানে না তুমি যদি না চাও ওরা পেঁয়াজ রসুনটাও ইউজ করে না। কারণ অনেক ভেজ রেস্টুরেন্ট আছে বা অনেক জায়গায় আমি দেখেছি যারা কিন্তু পেঁয়াজ রসুনটাকে আমিষের মধ্যে ফেলে না, কিন্তু এই দোকানের একটা খাসিয়ত আছে যে এরা কিন্তু যদি তুমি না করো তাহলে তোমার তরকারিতে পেঁয়াজ রসুন কোনোটারই ব্যবহার করবে না। আর আজ মঙ্গলবার থাকায় আমরা প্রথমেই না করে দিয়েছিলাম, তাই জন্য বেশ সুবিধেই হয়েছে। আর ফ্রিজে সেদিনের একটা আইসক্রিম ছিল, ছেলেটাকে ওটাই বার করে দিলাম, পুরো একদম রেস্টুরেন্টের ফ্লেভার আনতে। এই সবজিটা যেন, এটা না কুদরি ভাজা, কিন্তু ওরা এই সবজিটাকে কী একটা যেন নাম বলছিল, আমি ভুলে গেলাম। তোমরা কেউ জেনে থাকলে কমেন্ট সেকশনে লিখো তো এটাকে কী বলে। এদিকে আজকে আমি কিন্তু আমার জন্য কিছু অর্ডার করিনি, এর কারণ দুটো। এক তো ফ্রিজে খানিকটা ভাত ছিল, আর মা খানিকটা পনিরের তরকারি পাঠিয়েছিল, সেটা পড়েছিল, জানি সেটা দিয়ে খেয়ে নেব। আর দ্বিতীয়ত এই বাবান যা নিয়েছে, মানে ও যে অর্ডার করে যে থালিটা নিয়েছে তার অর্ধেক খাবারও খাবে না, সেটা আমাকে খেতে হবে। বাবা, কৌশিক তো খেয়ে বেশ ভালোই রিয়াকশান দিল, নাকি খাবারটা ভালোই ছিল। যাই হোক, আমিও আমার খাবারটা বেড়ে নিলাম, এবার আমিও বসে পড়ব। এখন প্রায় 9:45 বেজে গেছে, আর পারছি না। সেই সকালে ওঠা, সারাদিন বিভিন্ন ঝক্কি ঝামেলা পুইয়ে এই সময়টা বড় ক্লান্ত হয়ে পড়ি। তাহলে আজ ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, আর হ্যাঁ, প্লিজ সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে, কারণ সাবস্ক্রাইব করলে তোমরা পাশে থাকলে গল্প করতে মজাই লাগে। টাটা।